এই ভাবনার মূল কথা সহজ, অথচ গভীর। এই পৃথিবীতে কিছুই সত্যি অপচয় নয়। কল্পনা, যন্ত্র আর দৃষ্টিভঙ্গি থাকলে ভাঙা ফেলে দেওয়া জিনিসও নতুন অর্থ খুঁজে পায়। যেমন মা দুর্গা অন্ধকারকে আলোয়, হতাশাকে আশায়, দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করেন, তেমনই এই মণ্ডপ ভাঙা, বিস্মৃত যন্ত্রাংশকে রূপ দিয়েছে সৃজনশীলতা ও ভক্তির। 2.5 নম্বর সার্বজনীন দুর্গাপুজো কমিটির বিশেষ থিম আসলে এক প্রার্থনা, এক বার্তা ও এক উদযাপন। সৌন্দর্য মানে নিখুঁত হওয়া নয়, সৌন্দর্য মানে ভাঙা জিনিসেও সম্ভাবনা খুঁজে পাওয়া। এই মণ্ডপের মাধ্যমে আমরা সবাই যেন মনে রাখি, প্রতিটি ফেলে দেওয়া অংশে, প্রতিটি পতনের মুহূর্তে লুকিয়ে আছে পুনর্জন্মের শক্তি। আর মা দুর্গার মতো আমরাও যেন খুঁজে পাই অন্ধকারকে আলোয়, ক্ষতিকে সৃষ্টিতে, আর হারের মুহূর্তকে আশায় রূপান্তর করবার ক্ষমতা। আপনারা সকলে ভালো থাকুন। উৎসবের দিনগুলো আপনাদের আরও বর্ণময় হয়ে উঠুক, আমরা সেই কামনা করি। আপনাদের সকলকে নমস্কার, ধন্যবাদ। 2.5 নম্বর সার্বজনীন দুর্গাপুজো।